হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে জ্যৈষ্ঠ মাস চলমান, আপনারা মনে রাখবেন এই চারটি দিন তুলসী তলায় কখনোই জল অর্পণ করবেন না, নইলে পরিবারে সর্বদা অমঙ্গল নেমে আসবে, পরিবারে কখনোই সংসারে শ্রীবৃদ্ধি অর্জন হবে না এবং সেই বাড়ি থেকে মা লক্ষ্মীর কোনো আশীর্বাদ ফল প্রাপ্ত হবে না। তা অবশ্যই শ্রবণ করবেন, জ্যৈষ্ঠ মাসে কোন চারটি দিনে তুলসী তলায় জল অর্পণ করা একবারে উচিত নয়, যেটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওতে। হিন্দু ধর্মের তুলসী গাছকে অত্যন্ত মূল্যবান এবং দেবতার সাথে তুলনা করা হয়, কারণ এটি সম্পদের দেবী লক্ষ্মীকে মর্যাদা দেওয়া রয়েছে। আর আপনি যদি জ্যৈষ্ঠ মাসের চারটি দিনে যদি তুলসী গাছে জল অর্পণ করেন তাহলে লক্ষ্মী দেবী অপমান হয়, লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যেতে পারে সেই ভক্তের ওপর। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং অবশ্যই জানবেন যে জ্যৈষ্ঠ মাসের কোন চারটি দিনে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। যদি জল অর্পণ করেন তাহলে অবশ্যই মা লক্ষ্মী রাগ করতে পারেন এই দিনগুলোতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না, বা জয় শ্রী তুলসী মাতার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাস হলো সেই পবিত্র মাস যার মধ্যে রাজা ভাগীরথীর কঠোর প্রচেষ্টা এবং তপস্যার কারণে শ্রী বিষ্ণু পদ্মম দেবী পবিত্র জলধারা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। যদিও হিন্দু ক্যালেন্ডারগুলো থেকে জ্যৈষ্ঠ শুক্ল দশমীকে নির্ধারণ করে, কারণ গঙ্গা অবতরণের দিনটি ভগীরথী জয়ন্তী বা গঙ্গা জয়ন্তী হিসেবে স্মরণ করা হয়। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই জ্যৈষ্ঠ মাস, যে মাসটি অত্যন্ত পবিত্র হতে চলেছে। জ্যৈষ্ঠ মাসের প্রধান দেবতা হচ্ছে ব্রহ্মা। জ্যৈষ্ঠ অর্থ বয়স্ক, প্রাচীনতম, জ্যেষ্ঠতম, সর্বোচ্চতম এবং সবচেয়ে প্রাণীর মধ্যে জ্যৈষ্ঠ। প্রথম এবং সর্বাজ্ঞ ভগবান বিষ্ণু ছাড়া আর কেউ নেই। শ্রী বিষ্ণুর সহস্র নাম স্তোত্রম, এই আট নম্বর শ্লোকে আমরা ভগবান বিষ্ণুকে জ্যৈষ্ঠ শ্রেষ্ঠ প্রজাপতি নামে উল্লেখ করতে দেখি। ভগবান বিষ্ণু হলেন পরম ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা চতুর্মুখ ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন। এই কারণে ভগবান বিষ্ণুকে প্রজাপতি নামে অভিহিত করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের মাস নিয়ামক অর্থাৎ শাসক প্রভু হলেন ত্রিবিক্রম রূপে ভগবান বিষ্ণু। বেশিরভাগ হিন্দু সনাতন ধর্মের বাড়িতে তুলসী গাছ দেখা যায়। যদি আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থেকে থাকে তাহলে এই শুভ দিনগুলোতে অবশ্যই তুলসী গাছ রোপণ করবেন। বাড়িতে উঠোনে বাগান থেকে তুলসী গাছ, যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে ইতিবাচক শক্তি ছাড়াই আপনারা তুলসী গাছ রোপণ করতে পারবেন। এবং মনে রাখবেন এই জ্যৈষ্ঠ মাস চলমান, বিশেষ করে এই চারটি দিনগুলোতে কখনো আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। যদি ভুলবশত জল অর্পণ করে ফেলেন তাহলে অবশ্যই পরিবারে অমঙ্গল লেগে থাকবে। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং অবশ্যই জানবেন যে কোন দিনগুলোতে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। তুলসী গাছে জল নিবেদনের সঠিক দিন এবং সময় অবশ্যই জেনে নেবেন এই জ্যৈষ্ঠ মাসে।
যে কোনো গৃহস্থী ঘরে তুলসী গাছকে শুভ বলে মনে করা হয়। এই জ্যৈষ্ঠ মাস ব্রহ্মার জন্য অত্যন্ত শুভ মাস, তাই অবশ্যই এই শুভ দিনে বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করতে পারেন, অত্যন্ত শুভ হতে পারে। এবং পুজোর পর অবশ্যই শ্রী তুলসী দেবীকে পুজো করতে হবে। ভগবান বিষ্ণুর প্রিয় তুলসী, নারায়ণের পুজো কখনো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তা অবশ্যই জ্যৈষ্ঠ মাস চলমান আপনারা পুজোয় অবশ্যই তুলসী পাতা ব্যবহার করবেন। তবে অনেক হয়তো জানেন না যে প্রতিদিন তুলসী গাছে জল দিলে রুষ্ট হন মা লক্ষ্মী। বিশেষ করে এই চার দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের যে চারটি দিন রয়েছে, এই চারটি দিনে আপনারা কোনো মতে তুলসী গাছে জল অর্পণ করবেন না, নইলে ক্রন্দিত হন ভগবান বিষ্ণু। বাড়িতে যদি তুলসী গাছ রাখা হয় তবে বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে এই জ্যৈষ্ঠ মাসে। তুলসী গাছে জল নিবেদন করার উপযুক্ত সময় এমন অনেক রয়েছে যারা দিনের যে কোনো সময় চান করার পর তুলসী গাছে জল দেন। তবে এতে যে স্বয়ং মা লক্ষ্মী ভগবান রুষ্ট হন সে কথা অনেকের অজানা রয়েছে। যদি প্রতিদিন চান করার সময় সূর্যোদয়ের সময় তুলসী গাছে জল নিবেদন করা হয় তবে তা শুভ বলে মনে করা হয়। এটি তুলসী গাছে জল প্রদান করার সময় সর্বশ্রেষ্ঠ সময়। তুলসী গাছে জল নিবেদন করার উপযুক্ত দিন। প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করতে পারেন, কিন্তু বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসের চারটি দিন আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না, এটি অশুভ বলে মনে করা হয়। পাশাপাশি এই দিন তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া অশুভ বলে মনে করা হয়েছে। আর ভুলেও যদি এই কাজ করেন তবে মা লক্ষ্মীর পাশাপাশি রুষ্ট হয় ভগবান বিষ্ণু। তুলসী গাছ বাড়িতে রাখলে বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। প্রথমত, জ্যৈষ্ঠ মাসের কোন কোন দিনে তুলসী গাছে জল অর্পণ করবেন না। মনে রাখবেন, জ্যৈষ্ঠ মাসে প্রধানত দুটি একাদশী পালিত হয়ে থাকে। প্রথমত, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী, যেটি আপনারা এই শুভ দিনে কোনো মতেই একাদশীতে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। আর দ্বিতীয় দিন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে নির্জলা একাদশী অর্থাৎ পাণ্ডবা নির্জলা একাদশী রয়েছে, সেই দিনে আপনারা জল দান করবেন না। নির্জলা মানে জল গ্রহণ থেকে বিরত থাকা। মনে করা হয় এই দুটো দিন একাদশীর মতো পবিত্র দিনে মাতা তুলসী দেবী শ্রী বিষ্ণুর জন্য নির্জলা একাদশী ব্রত পালন করে থাকেন। যদি আপনারা এই ব্রত চলকালীন যদি তুলসী পাতা ছেঁড়া বা যদি জল অর্পণ করে ফেলেন তাহলে সেই ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই তুলসী দেবীকে রুষ্ট করবেন না এই শুভ দিনগুলোতে, মনে রাখবেন এই বিষয়টি। এছাড়াও জ্যৈষ্ঠ মাসের রবিবার তুলসী গাছে জল দিবেন না, সূর্যের দিন। vastuShastra এর মতে রবিবার তুলসী গাছে জল দিতে নেই। এই দিনে ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না, এটি অশুভ হিসেবে বলে মনে করা হয়। এমনকি তুলসী পাতা ছিঁড়বেন না। একইভাবে আপনাদের বললাম যে তুলসী গাছে এই পবিত্র দুটি দিন অর্থাৎ একাদশীর দিন তুলসী গাছে জল দিবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। এবং তৃতীয় আর চতুর্থ যেটি হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসে যদি কোনো ধরনের সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ থেকে থাকে এই দিনগুলোতে তুলসী গাছে জল দেবেন। তাই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ চলমান এই জ্যৈষ্ঠ মাসে আপনারা জল দেবেন না, যদি জ্যৈষ্ঠ মাসে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ থেকে থাকে। তো তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে জ্যৈষ্ঠ মাসের কোন কোন দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। আর কয়েকটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। যদি আপনার বাড়িতে তুলসী গাছ থেকে থাকে তাহলে এই কয়েকটি বিষয় আরও মাথায় রাখতে হবে। বিশেষ করে মনে রাখবেন, তুলসী গাছ যদি আপনার বাড়িতে রাখা হয় তাহলে বাড়ির উত্তর বা কিংবা উত্তর পূর্ব দিকে রাখতে হবে, কারণ এই দিকে দেবতাদের বাসস্থান হিসেবে ধরা হয়। অন্যদিকে দক্ষিণ পূর্ব দিক করে কখনো তুলসী গাছ লাগানো শুভ হয় না, কারণ এটি অগ্নি দিশা বলে মনে করা হয়। তুলসী গাছ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে লাগানো বাঞ্ছনীয়। সূর্যাস্তের পর কখনো তুলসী গাছের পাতা তোলা শুভ নয়। রান্নাঘর কিংবা স্নানঘরের কাছাকাছি কখনো তুলসী গাছ রাখা শুভ নয়। বিশেষ করে এই বিষয়টি মনে রাখবেন। তুলসী গাছ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা বাঞ্ছনীয়। শুকনো তুলসী গাছ বাড়িতে রাখা উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য বয়ে আনে বলে মনে করা হয়। কখনো অন্ধকারে তুলসী গাছ রাখতে নেই। সন্ধে হলেই একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, নইলে অন্যথায় ঘনিয়ে আসতে পারে অমঙ্গল। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই জ্যৈষ্ঠ মাসের দিনগুলোতে, অর্থাৎ রবিবার একাদশীর দিন এবং সূর্য এবং চন্দ্রগ্রহণের দিন তুলসী গাছে কিছুতেই জল অর্পণ করবেন না। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের বাড়িতে তুলসী গাছ যদি লাগান তাহলে অবশ্যই বৃহস্পতিবার তুলসী গাছ বাড়িতে এনে লাগানো উচিত। বৃহস্পতিবার হলো ভগবান বিষ্ণুর দিন এবং ভগবান বিষ্ণু রূপে তুলসী ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই অবশ্যই আপনারা যদি জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছ লাগানোর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই বৃহস্পতিবার এই শুভ দিনে তুলসী গাছটি আপনারা রোপণ করবেন। যদি আপনি প্রতিদিন তুলসীকে প্রদক্ষিণ করতে চান তাহলে গাছে জল দেওয়ার সময় এটি করা উচিত। প্রথমত অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথমত সূর্যকে জল দিতে হবে, এরপর তুলসী গাছকে জল নিবেদন করবেন। তুলসী গাছকে জল অর্পণ করার সময় এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারলে অত্যন্ত শুভ ফল হতে পারে। অর্থাৎ মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আদিক ব্যাধিক হর নিত্যম তুলসী তব নমস্তুতে। মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরছি, অবশ্যই আপনারা খাতায় নোট করে নিতে পারেন তুলসীকে জল দেওয়ার মন্ত্রটি। তুলসী পাতা পনেরো দিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে রাখা যেতে পারে, তারপর আপনি প্রসাদ হিসেবে খেতে পারেন। মনে রাখবেন, কখনোই জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছে না ধোয়া বা অপরিষ্কার হাত স্পর্শ করবেন না। এটি করলে মা লক্ষ্মী রাগ করতে পারেন। তাই অবশ্যই আপনাদের সাথে তুলে ধরলাম যে জ্যৈষ্ঠ মাস চলমান আপনারা কোন কোন দিন তুলসী গাছে জল অর্পণ করবেন না, কিভাবে জল অর্পণ করবেন, আর বিশেষত তুলসী গাছে জল দেওয়ার মন্ত্রটি কী রয়েছে। তো আপনাদের সাথে তুলে ধরা হলো এই জ্যৈষ্ঠ মাসের তুলসী গাছের মাহাত্ম্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী তুলসী মাতার জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।